কনকনে ঠান্ডা এই শীতের রাতে আল্লাহ পাক জান্নাতের বাগানে আসার বসার কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করবার, আপনাদেরকে শুনবার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। দয়াময় প্রেমময় করুণাময় মহান আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আমার কোন গোলাম, আমার কোন বান্দা আমার পক্ষ থেকে কোন নিয়ামত পাবার পর যদি একবার আলহামদুলিল্লাহ বলে দেয়, আল্লাহ পাক বলেন তার জন্য সঙ্গে সঙ্গে আটটি জান্নাতের দরওয়াজা আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। এই যে একবার সুবহানাল্লাহ বললাম, লাভ কি শুনেন, বেনিফিট কি শুনেন, উপকার কি? আমরা তো নগদ উপকারের জন্য কাজ করি, কিন্তু নগদের কোনো দাম নাই। দ্বিতীয় কথাটা বলতে পারবো কিনা সিউরিটি নাই। আমরা যখন শ্বাস প্রশ্বাস নেই, ফেরেশতারা বলে পাপিষ্ঠ বান্দা যারা পাপ করে অপরাধ করে গুনার সাগরে হাবুডুবু খায়, তাদের উদ্দেশ্য করে বলে, আল্লাহ গো, দমটা বন্ধ করে দে, তোমার নিয়ামত পায়, আলো বাতাস পায়, অক্সিজেন পায়, তুমি তাদেরকে দান করেছ। বিনা টাকায় বিনা খরচে অক্সিজেন গ্রহণ করে কৃতজ্ঞতা প্রকাশ করে না, তোমার হুকুম পালন করে না, তোমার আদেশ পালন করে না, তোমার হাবিব তোমার দোস্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করে না, দমটা বন্ধ করে দেয়। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, রাখো আমার বান্দা তওবা করে কিনা। জমিনটা বলে, আল্লাহ গো, তোমার নিয়ামত পাবার পর তোমার গোলাম অপরাধ করে পাপ করে বিলীন করে দেই। আল্লাহ বলেন, রাখো দেখি আমার বান্দা আমার গোলাম তওবা করে কিনা, আমার বান্দা ফিরে আসি কিনা। আল্লাহ বলেন, ফাফিরু ইলাল্লাহ, কোথায় তুমি দৌড়াদৌড়ি করো, আসো ফিরে আসো, তুমি কি অন্যায় করেছো, কি গুনাহ করে ফেলেছো। বনি ইসরাইলের এক লোক একশত খুন করেছিল, তওবা করেছে খাঁটি মনে।
আল্লাহ পাক এই খুনিকেও মাফ করে দিয়া আল্লাহ পাক তাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালামের যুগের ঘটনা, বিরাট বড় একটা সন্ত্রাসী এলাকার ত্রাস, সবাই মিলে হযরতে মূসা আলাইহিস সালামের অনুমতি ক্রমে হাত পা বেঁধে জঙ্গলে ফেলে দিয়ে আসলো। এই সন্ত্রাসী আল্লাহর কাছে কান্নাকাটি করে বলে, আল্লাহ গো, আমি তো ঠিকই সন্ত্রাসী জালেম, কত মানুষকে অত্যাচার করেছি, নির্যাতন করেছি, নিপীড়ন করেছি, কিন্তু তুমি আমার খাবার দাবার বন্ধ করে দাও নাই, অক্সিজেন বন্ধ করে দাও নাই। আল্লাহ গো, আমি তো ভালো করতে পারবো না, খারাপও করতে পারবো না, তবে খাঁটি মনে আমি তওবা করি। আল্লাহ তুমি না রহমান, তুমি না রাহিম, তুমি না গাফফার, আমার জীবনের সব গুনাহ তুমি ক্ষমা করে দাও। কয়েকদিন পর আল্লাহ পাক পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, আমার এক বন্ধু, আমার এক ওলি, ওই জঙ্গলে যাও, তার জানাজার নামাজ তুমি পড়াবা, দাফন করার ব্যবস্থা করবা। হযরতে মুসা আলাইহিস সালাম গিয়ে দেখেন ওই সন্ত্রাসীটার লাশ পড়ে আছে। অমনি আল্লাহর কাছে ডাক দেয়া বললেন, আল্লাহ গো, তোমার কারিশমা আমি বুঝলাম না, এ তো সন্ত্রাসী ছিল, এলাকার ত্রাস সৃষ্টি করেছে, তার অত্যাচারে তার নির্যাতনে সবাই অতিষ্ঠ ছিল, সে তোমার ওলি, সে তোমার বন্ধু হলো কিভাবে? আমি জবাব চাই। আল্লাহ বললেন, মুসা, তুমি কি জানো না আমি রহমান, আমার এক নাম রহমান, আমার এক নাম রাহিম, আমার এক নাম গাফফার, আমার এক নাম সাত্তার। কাকুতি মিনতি করে আবেদন নিবেদন প্রার্থনা করেছে, অনুতপ্ত লজ্জিত হয়ে তওবা করে কান্নাকাটি করেছে, আমি তাকে মাফ করে দিয়েছি, আমি তাকে আমার বান্দা থেকে বন্ধু বানিয়ে দিয়েছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, আমাদের নবী, প্রিয় নবী, নবীদের নবী, নবীদের দলপতি, বিশ্ব সভার সভাপতি, জিন্দা নবী, হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো যার একটা গুনাহ নাই, একটা অপরাধ নাই, একটা পাপ নাই। ও মুসলমান নবীর উম্মত, যারা বাসায় যাইয়া শুয়ে আছেন তাড়াতাড়ি চলে আসুন, খাঁটি মনে আমরা তওবা করব, এইখান থেকে নিষ্পাপ মাসুম হয়ে বাসায় ফিরবো। এটা চান না আপনি শুয়ে থাকবেন? জান্নাতের বাগান বসলেই গুনাহ মাফ। আখিরি মুনাজাত না করে যাবেন না। আশেপাশে যারা অবস্থান করছেন ফিরে আসুন। এখনো পর্যন্ত পাপিষ্ঠ উম্মতের জন্য রওজায়ে আতহারে আল্লাহর নবী কান্নাকাটি করছেন। কোথায় দৌড়াদৌড়ি করি আমরা? আল্লাহর নবী যেদিন সর্বপ্রথম উঠবেন, জিবরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ নবী গো আপনি উঠেন। অমনি ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল আইনা উম্মতি, আল্লাহর নবী কান্নারত অবস্থায় উঠবেন আর বলবেন, ও জিবরাইল, আমার উম্মতকে আমাকে স্বাগত জানাবে, আমি তো আমার উম্মতকে দেখছি না, জাহান্নামের পাদদেশে চলে গেছে কিনা। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো আপনি তো সর্বপ্রথম উঠলেন, আপনার উম্মত কিভাবে উঠবে? আপনার ডান পাশ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠবে, বাম পাশ থেকে উঠবে অর্ধ পৃথিবীর যিনি শাসনকর্তা ছিলেন এমন একজন আল্লাহর নবীর সাহাবী, যাকে ফারুক বলা হয়, সত্য মিথ্যার পার্থক্যকারী। আল্লাহর নবী বলেছিলেন, আমার পরে যদি কেউ নবী হতো সে হতো উমর। তিনি উঠবেন, পায়ের নিচ থেকে যিনি উঠবেন, কুচকুচে দেহের অধিকারী, হাবশী কৃতদাস ছিলেন, ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের নিচ থেকে উঠবেন। তার কত দাম, কত দাম! আল্লাহ পাক সুরত দেখেন না, আকার আকৃতি দেখেন না। যদি দেখতেন তাহলে বেলালের এত দাম থাকতো না। আল্লাহর নবী মেরাজে জান্নাতে হাঁটাচলা করছেন, চলাফেরা করছেন, অমনি আওয়াজ শুনেন, ও জিবরাইল, আমি তো আওয়াজ শুনছি, কার আওয়াজ শুনছেন, কার আওয়াজ শুনছেন? আমার বেলাল দুনিয়ায় হাঁটে, আমি জান্নাতে তার আওয়াজ শুনতে পাচ্ছি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সবচেয়ে দামি সর্বোত্তম ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার মুত্তাকি।